যা তার আসামিকে বাঁচানোর জন্য অনেক কিছু বলতে পারে, আমরা সবকিছু আমলে নিচ্ছি না। প্রথম কথা হচ্ছে যে, প্রথমটা কি বললেন আপনি যে অজ্ঞাত, আচ্ছা ধরেন অজ্ঞাতনামা,
মানে বাংলাদেশ
অজ্ঞাতনামা।
একজন মানুষকে আমি চিনি না, কিন্তু আমি দেখলাম আমার চোখের সামনে একজন লোককে মেরে ফেলা হলো, মেরে ফেলে তার লাশটাকে ইট বেঁধে সমুদ্রে ডুবিয়ে দেওয়া হলো। সেই অজ্ঞাত লোকটার পরিচয় না জানলে এটা কি হত্যাকাণ্ড হবে না? এটা ফ্যালাসাস কথাবার্তা, এই সমস্ত কথাবার্তার কোনো মূল্য নেই।
উনি যেটা বোঝাতে চাইছেন যে
৭১ সালে ৩০ লক্ষ শহীদ হয়েছে, ৩০ লক্ষের তালিকা কি দেওয়া হয়েছে আদালতে? কিন্তু বিচার তো হয়েছে। সংখ্যা পরিচয় জরুরি না, অফেন্সটা হয়েছে কিনা, ওয়াইড স্প্রেড হয়েছে কিনা, ওয়াইড স্কেলে হয়েছে কিনা, সেইটা প্রমাণ করার বিষয়। ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, গণহত্যার ক্ষেত্রে সংখ্যা ধরে ধরে, লোক ধরে ধরে প্রমাণ করার কোনো বিষয় নেই, প্রয়োজনও নেই। দেখাতে হবে যে এইভাবে মানুষগুলো হত্যা করা হয়েছে কিনা, সেই আইডেন্টিটি প্রমাণ করা এটা মার্ডার বা সাধারণ মামলার মতো বিষয়বস্তু নয়। অকাট্যভাবেই প্রমাণ হবে ৫০ জন লোককে মারা হয়েছে যে লোককে আমি চিনি না, এইটুকু প্রমাণ করতে পারলেই যথেষ্ট। সুতরাং এই জাতীয় আর্গুমেন্ট যারা করেন এই আইন সম্পর্কে তাদের কোনো ধারণা নেই।
আরেকটা বিষয় মাননীয় চিফ প্রসিকিউটর, আমরা তো বাংলাদেশের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেটি ক্রস ফায়ার যেমন অনেক হয়েছে, গুম হয়েছে।